আসসালামুওয়ালাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের স্কুল ম্যাথমেটিক্স এসএসসি 26 প্রিমিয়াম ব্যাচে কি কি ফিচার্স থাকবে বছর শুরু থেকে কিন্তু বলা হচ্ছিল। আমি যদি একটু মনে করাই দিই, আমাদের হচ্ছে প্রিমিয়াম ক্লাস পাবে, প্রত্যেকটা রাউন্ডেই প্রিমিয়াম ক্লাস পাবে। এরপরে হচ্ছে ক্লাসগুলো কেন প্রিমিয়াম সেটা কিন্তু এর আগে বলা হয়েছে। আমরা কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন দেখাই, রিসেন্ট কোশ্চেন, বোর্ড কোশ্চেন, একদম বেসিক থেকে পড়ানো হচ্ছে। আর হচ্ছে প্রিমিয়াম ক্লাস নোট দেওয়া হচ্ছে। তো ক্লাসগুলো করে কিন্তু ম্যাক্সিমামই স্যাটিসফাইড আমাদের গ্রুপে। আর হচ্ছে কমেন্টে কিন্তু ওরা সাথে সাথে কমেন্ট করতেছে, কোথাও বুঝতেছে কি কোথাও বুঝতেছে না। দু একজন যারা বুঝতেছে না তাদের কমেন্টে কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়া হয়ে যাচ্ছে। আর এছাড়াও হচ্ছে তোমাদের কিন্তু এই আমাদের প্রিমিয়াম ব্যাচে একটা ফিচার ছিল যে লাইভ সেশন, সপ্তাহে একদিন লাইভ সেশন, সেটা নিয়ে কথা বলতে আসতেছি, যেহেতু আমাদের প্রায় এক সপ্তাহ মতো ক্লাস হয়ে গেল। তো আমরা প্রত্যেক সানডেতে আমাদের কোনো ক্লাস হয় না প্রিমিয়াম ব্যাচে, সানডেতে আমাদের প্রিমিয়াম ক্লাসটা হয় না। প্রত্যেক সানডে সন্ধ্যা 7টা থেকে আমরা লাইভ সেশন শুরু করব। কিরকম একটু যদি বলে দিই কিভাবে হবে লাইভ সেশনটা। লাইভ সেশনটাও প্রিমিয়াম ব্যাচেই হবে, হ্যাঁ, কারণ প্রিমিয়াম ব্যাচের স্টুডেন্টদের প্রবলেমগুলো যেহেতু এখানে সলভ করা হবে। কিভাবে হবে আমি সেটা যদি একটু বলে দিই, যে ধরো তোমাদের হচ্ছে ফিজিক্সের যে দুইটা ক্লাস হলো এই সপ্তাহে, তো ওই দুইটা ক্লাসে তোমার যেই সমস্যাগুলো তুমি কমেন্টে জানায় রাখতে পারো। তো কি হবে, আমি হচ্ছে লাইভ সেশনের আগে ফিজিক্সে কার কি কি সমস্যা ছিল ওই ক্লাসের কমেন্টে যে দেখতে পারবো যে ম্যাক্সিমামই এই জায়গাটাতে সমস্যা হয়েছে, তো আমি লাইভ সেশনে এসে সবার আগে ওই জিনিসটা, অর্থাৎ তোমাদের কমেন্ট করে রাখা প্রিভিয়াস প্রবলেম নিয়ে আগে ডিসকাস করব। একই সাথে এটা যেহেতু লাইভ হবে, তোমরা লাইভেও কোশ্চেন করতে পারবে, বাট শর্ত হচ্ছে প্রিমিয়াম ব্যাচে ক্লাস করে তারপরেই কোশ্চেন করতে পারবা, কারণ কোশ্চেন দেখলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে ক্লাস করে কোশ্চেন করতেছো নাকি ক্লাস না করে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের লাইভ সেশনটা হবে 7টা থেকে শুরু করবে তোমাদের সাজ্জাদ স্যার। সাজ্জাদ স্যার তোমাদের কেমিস্ট্রি বায়োলজি নেন, তো উনি তোমাদের প্রায় 1 ঘন্টার মতন সময় দেবেন। আগের যেই সপ্তাহে, মানে আগের সপ্তাহে যে ক্লাসগুলো হলো সেই ক্লাসে কোনো ঘাটতি থাকলে ওই লাইভ সেশনে সে তোমাদের 8টার মধ্যে শেষ করে দেবেন। এরপর হয়তোবা আমি 8, 8:30 থেকে আবার শুরু করব হচ্ছে আমি তোমাদের ফিজিক্স ম্যাথ রিলেটেড প্রবলেমগুলো লাইভ সেশন নিয়ে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রিমিয়াম ব্যাচের সবগুলা শর্তই কিন্তু আমরা মেনে চলতেছি। প্রিমিয়াম ভাবে ক্লাস নিচ্ছি, প্রিমিয়াম ক্লাস নোট নিচ্ছি, দিচ্ছি, নিচ্ছি না, তোমাদের এসডব্লিউ দিচ্ছি। তো ওইখানে ওদের পার্টিসিপেট করার যে আগ্রহটা অনেক ভালোই দেখা যাচ্ছে। প্লাস হচ্ছে তোমাদের লাইভ সেশনের কথা ছিল, লাইভ সেশন চলে আসতেছে সানডে থেকে, প্রত্যেক সানডেতে এভাবে হবে। প্রত্যেক সানডেতে আগের ক্লাসগুলো একটা কি হবে, এখানে কিন্তু একটা রিভিশনও হয়ে যাবে সাথে সাথে। এরপর তোমাদের কিন্তু খুব দ্রুতই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটের প্রায় অনেকখানি কাজ শেষ, আর একটু সামান্য কাজ বাকি, এরপর এক্সপেরিমেন্ট করবো আমরা, দেন তোমাদের ওয়েবসাইটে আমরা এক্সামগুলো নিয়ে নিতে পারবো। এই হচ্ছে আমাদের প্রিমিয়াম ব্যাচ। এখন প্রিমিয়াম ব্যাচের কিন্তু ডিসকাউন্ট শেষ, সত্যি কথা ডিসকাউন্ট শেষ। আমাদের যে রাউন্ড ওয়ান, সেই রাউন্ড ওয়ানের প্রাইস এখন কিন্তু 2000 টাকা। রাউন্ড ওয়ানে কি কি সিলেবাস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কেউ যদি দেখতে চাও দেখে নিতে পারো।
এরপর আর যদি কেউ ফুল ইয়ারে নিতে চাও, ফুল ইয়ারেরটার প্রাইস হচ্ছে এখন 6000 টাকা, ঠিক আছে? তো তোমরা ভাবতে পারো রাউন্ড ওয়ান যেহেতু শুরু হয়ে গেছে তাহলে এখন পড়তে পারবা কিনা। তুমি যদি 3 মাস পরেও নাও তুমি রাউন্ড ওয়ানের পড়ালেখা পড়তে পারবা, যেহেতু এটা রেকর্ডেড ক্লাস, যখন ইচ্ছা তখন, যতবার ইচ্ছা ততবার তুমি দেখতে পারবা, কোনো সমস্যা নাই, কমেন্টও করতে পারবা, ওইগুলা রিপ্লাই দেওয়া হবে। তো তোমার জন্য এখনো রাস্তা খোলা, বাট এখন হচ্ছে ডিসকাউন্টটা পাবে না। ডিসকাউন্ট ছিল 1500 টাকা, এখন রাউন্ড ওয়ান হচ্ছে 2000 টাকা। আর সারা বছরে চারটা রাউন্ড কিনলে আমরা 8000 না, এখনো 6000 টাকা, আগে নিতাম 5,500, এখন নেওয়া হবে 6000 টাকা। আর এছাড়া লাস্ট আরেকটা কথা, রেগুলার ইউটিউবে ভিডিও দেওয়া হবে, তো প্লিজ আবার কেউ বলো না যে ভাই আপনারা কি আর ক্লাস দিবেন না। আমরা কিন্তু ক্লাস দিচ্ছি, ক্লাস গতকালকেও গেছে, আজকেও যাবে, আগামীকালকেও যাবে, রেগুলার কিন্তু ক্লাস দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে জাস্ট একটা প্রিমিয়াম ব্যাচ, আর প্রিমিয়াম ব্যাচের কথাটা তোমাদের সামনে তুলে ধরা হলো। যারা আমাদের সাথে প্রিমিয়াম ভাবে প্রস্তুতি নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাইকে আল্লাহ হাফিজ।